রাঙামাটিতে জেএসএস ইউপিডিএফ এর মহড়া নিয়ন্ত্রণে আনল সেনাবাহিনী। রাঙামাটি শহরের রাজপথ দখল করাকে কেন্দ্র করে পাহাড়ি দুই আঞ্চলিক সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী পাল্টাপাল্টি হামলার নজিরবিহীন ঘটনায় পুরো রাঙামাটি শহর জুড়ে চরম উত্তপ্তময় পরিস্থিতি বিরাজ করছে। মঙ্গলবার বেলা 1:30 থেকে 3:30 পর্যন্ত রাঙামাটি শহরের রাজবাড়ী এলাকায় চলা এই ঘটনায় বিবাদমান jss updf এর কয়েকশো নেতাকর্মী সংঘর্ষ শুরুর প্রাক্কালেই সেনাবাহিনীর শতাধিক সদস্য এসে প্রথমে উভয় পক্ষকে শান্ত করার চেষ্টা করলে তারা তাতে কর্ণপাত না করায় আধা ঘণ্টা পর উভয় পক্ষকে ধাওয়া দিয়ে সরিয়ে দেয় সেনা সদস্যরা। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সকল হত্যাকাণ্ডের বিচার ও অন্তর্বর্তীকালীন সরকারে সকল দলের অন্তর্ভুক্তি নিশ্চিত করা ও রাজবন্দীদের মুক্তির দাবিতে রাঙামাটির কাপ্তাই হ্রদ দিয়ে হাজারো পাহাড়ি যুবক যুবতীকে নিয়ে রাঙামাটি শহরের রাজবাড়িতে সমাবেশ করার চেষ্টা চালায় প্রসিতপন্থী পার্বত্য চুক্তিবিরোধী সংগঠন updf। সন্তু লারমার নেতৃত্বাধীন jss এর মূল হেডকোয়ার্টার হিসেবে পরিচিত রাঙামাটি শহরে প্রতিপক্ষ updf এর হাজারো নেতাকর্মীর অংশগ্রহণ মেনে নিতে পারেনি jss। পানি থেকে রাজবাড়ী সমিল দিয়ে রাস্তায় ওঠার সময় jss এর নেতাকর্মীরা প্রতিরোধের চেষ্টা চালালেও বিপুল সংখ্যক updf নেতাকর্মী অগ্রসর হলে jss নেতাকর্মীরা পিছু হটে। এ সময় updf এর লোকজন রাজপথে অবস্থান নিয়ে jss এর শতাধিক লোকজনকে ধাওয়া দেয়। বাংলাদেশ সেনাবাহিনীর কয়েকশো সদস্য উভয় পক্ষের মাঝখানে অবস্থান নিয়ে ঘণ্টাব্যাপী নিভৃত করার চেষ্টা চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনীর সদস্যরা উভয় পক্ষকে ধাওয়া দেয়। এ সময় jss সদস্যরা রাজবাড়ী কল্যাণপুরের দিকে এবং updf এর লোকজন রাজবাড়ী সমিলের ভেতর দিয়ে বোটে উঠে কাপ্তাই হ্রদ দিয়ে চলে যায়। এদিকে রাঙামাটির অতিরিক্ত পুলিশ সুপার মারুফ আহমেদ জানিয়েছেন, বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে এবং আমরা শহরের নিরাপত্তা জোরদার করার পাশাপাশি সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। প্রত্যক্ষদর্শীরা জানায়, শহরেই সন্তু লারমার সংগঠনটির উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের বসবাস। সম্প্রতি রাঙামাটি সদর উপজেলা পরিষদেও jss সমর্থিত প্রার্থী জয়লাভ করায় তাদের আধিপত্য আরও বৃদ্ধি পায়। কোনো প্রকার আগাম খবর ছাড়াই প্রসিদ্ধ বিকাশ খীসার নেতৃত্বাধীন updf শতাধিক ইঞ্জিন বোট দিয়ে হাজারো নেতাকর্মী নিয়ে রাঙামাটি শহর দখল করতে আসায় হতভম্ব হয়ে যায় jss ও প্রশাসন। যে কোনো সময় সংগঠিত হয়ে আবারও jss এর দুর্গে হামলা চালাবে তাদের প্রতিপক্ষ গ্রুপগুলো, এমনটি জানা গেছে বিভিন্ন সূত্রে। সেনাবাহিনীর বিরুদ্ধে পুরো বিশ্বজুড়ে ব্যাপক মিথ্যাচার চালানোয় লিপ্ত পাহাড়ি এই সংগঠনগুলোর রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হওয়া থেকে নিবৃত্ত করেছে সেই সেনাবাহিনীর সদস্যরাই। এমন মন্তব্য করে একজন প্রত্যক্ষদর্শী জানান, আজ সময় মতো সেনাবাহিনী না আসলে ব্যাপক হতাহতের ঘটনা ঘটত। Desk report, CHT TV.